আসসালামু আলাইকুম everyone, welcome to Sumon private home. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো, আমরা কি পড়াশোনা করছিলাম? আমরা পড়াশোনা করছিলাম অষ্টম শ্রেণী বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি নিয়ে। এর আগেও আমাদের দুটি ক্লাস হয়ে গেছে অলরেডি। ওই দুইটি ক্লাসে আমরা পড়াশোনা করেছি বিভাজনের প্রকারভেদ, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, এবং মাইটোসিস কাকে বলে, মিওসিস কাকে বলে, মাইটোসিসের বৈশিষ্ট্য এবং ক্যারিওকাইনেসিস, ক্যারিওকাইনেসিসের বিভিন্ন ধাপ, সাইটোকাইনেসিস, এগুলো নিয়ে আমরা অলরেডি পড়াশোনা করেছি। তোমরা যারা প্রথম দুইটি ক্লাস দেখোনি তারা প্রথম দুইটি ক্লাস প্লিজ দেখে আসবে, তাহলে তোমাদের এই 3 নম্বর ক্লাসটি বুঝতে সুবিধা হবে এবং সিরিয়ালি তোমরা পড়াটা কমপ্লিট করতে পারবে। ওকে, তো দেখো আমরা এই পর্যন্ত পড়াশোনা গতদিনকে করে ফেলেছিলাম। আজকে আমরা পড়ব পাঠ 6, 5 ও 6 মিওসিস। তো বলতেছে যে এই অধ্যায়ের শুরুতে জেনেছি মিওসিস কোষ বিভাজন কাকে বলে, ঠিক আছে। এখন মিওসিস কোষ বিভাজন কাকে বলে এটা চলো আমরা অধ্যায়ের শুরুতে আরেকবার দেখে আসি, ঠিক আছে। দেখো মিওসিস কোষ বিভাজন জনন কোষ উৎপন্নের সময় মিওসিস কোষ বিভাজন ঘটে। এ ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। তাহলে কি বলতেছে যে নিউক্লিয়াস পরপর দুবার বিভাজিত হয় আর ক্রোমোজোম বিভাজিত হয় একবার, ফলে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। কেন অর্ধেক হয়, অর্ধেক না হলে কি হতো, এ ব্যাপারে আমরা পরবর্তীতে পড়াশোনা করব। এখন দেখো অর্ধেক হয়ে যায়। এ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে আমরা এটাকে কি বলি, হ্রাসমূলক বিভাজন বলে থাকি, ঠিক আছে। জনন মাতৃকোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্নের সময় এ ধরনের কোষ বিভাজন ঘটে। ওকে, তাহলে মিওসিস কাকে বলে এটা আমরা জানলাম। এখন আমরা জানবো যে মিওসিস কেন হয়, ঠিক আছে। মাইটোসিস কোষ বিভাজনে অপত্য কোষগুলো ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা কি হয়, সমান থাকে। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য, কিন্তু যৌন জননের ক্ষেত্রে কিন্তু মিওসিস অপরিহার্য। কেন দেখো, যৌন জননে পুং ও স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন পড়ে। যদি জনন কোষগুলো ক্রোমোজোমের সংখ্যা দেহকোষের সমান থাকে তাহলে কি হবে, জাইগোট কোষে কি হয়ে যাবে বলো, জননের জন্য জীবের যে ক্রোমোজোম আছে সেটা কি হয়ে যাবে, সংখ্যায় দ্বিগুণ হয়ে যাবে। মিওসিস কোষ বিভাজনে জননকোষ ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়, ফলে দুটি জননকোষ একত্রিত হয়ে যে জাইগোট গঠন করে তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবতা বজায় থাকে। দেখো কিভাবে ঘটছে।
জননকোষ সৃষ্টির সময় নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রের কোনো এক সময় যখন এরকম ঘটে তখন ক্রোমোজোম সংখ্যার সে অবস্থাকে কি বলা হয়? হ্যাপ্লয়েড বলা হয়, যেটা হচ্ছে সিঙ্গেল এন। যখন দুটি হ্যাপ্লয়েড কোষের মিলন ঘটে তখন সেটাকে আমরা বলি কি? ডিপ্লয়েড। এখানে দেখো এটা হচ্ছে যে একটা কি, এটা হচ্ছে জনন কোষ বলতে এটা পুংকোষ, এটা পুংকোষ, আর এটা হচ্ছে কি স্ত্রী কোষ। স্ত্রী কোষ থেকে মিয়োসিসের মাধ্যমে ডিম্বাণু গঠিত হয়, আর পুংকোষ থেকে মিয়োসিসের মাধ্যমে কি গঠিত হয়? শুক্রাণু গঠিত হয়। এখানে দেখো প্রথমে স্ত্রী কোষে কিন্তু 2n থাকে, টোয়াইস এন থাকে, যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে আমাদের ক্রোমোজোম সংখ্যা, কিন্তু ডিম্বাণুতে যেয়ে সেটা সিঙ্গেল হয়ে যায়, একটা এন হয়ে যায়। সেমভাবে পুংকোষের ক্ষেত্রেও টোয়াইস এন থাকে এবং শুক্রাণুতে যেয়ে সেটা এন হয়ে যায়, যেটাকে আমরা কি বলতেছি? হ্যাপ্লয়েড। এই দুইটা হ্যাপ্লয়েড যোগ হয়ে গঠিত হয় কি আরেকটা টোয়াইস এন, যেটাকে আমরা বলছি জাইগট বা ডিপ্লয়েড। ওকে, সুতরাং মিয়োসিস কোষ বিভাজন হয় বলে প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য কি হয়? বংশ পরম্পরায় টিকে থাকতে পারে, নাহলে এটা কি হতো, একসময় বিলুপ্ত হয়ে যেত বা ওভার ওভার হয়ে যেত। মিয়োসিসের বৈশিষ্ট্য: ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ ও হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। এ ধরনের কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়। কয়টি কোষের সৃষ্টি হয়? চারটি কোষের সৃষ্টি হয়। ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুবার বিভক্ত হয়। সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা মাতৃ নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। কথাটা কি বুঝতে পেরেছো? যে সৃষ্ট যে চারটা নিউক্লিয়াস থাকে সেখানে কি হয়, ক্রোমোজোম সংখ্যা মাতৃ নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। এটা আমরা আগেই দেখলাম যে মাতৃ নিউক্লিয়াসে কি থাকে, টোয়াইস এন থাকে, আর পরবর্তীতে যে অপত্য নিউক্লিয়াস হয় বা নতুন ডটার সেলে সেটা কি হয়ে যায়, অর্ধেক অর্ধেক হয়ে যায়, হাফ হয়ে যায়। আর এই জন্যই আমরা মিয়োসিসকে কি বলি, হ্রাসমূলক বিভাজনও বলে থাকি। এবার দেখো মিয়োসিস কোথায় ঘটে। মিয়োসিস কোষ বিভাজন প্রধানত জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও ডিম্বকের মধ্যে এবং উন্নত প্রাণীদেহের শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দুই ধাপে বিভাজিত হয়। জনন মাতৃকোষ পরপর দুই ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস 1 বলে এবং দ্বিতীয় বিভাজনকে তাহলে কি বলবে, মিয়োসিস 2 বলবে, তাই না? সিকুয়েন্সিয়ালি হবে। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুইটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ। এখানে দেখো একটা কথা খেয়াল রাখতে হবে যে প্রথম যেটা মিয়োসিস 1 সেটা কিন্তু মিয়োসিসের মতোই হবে, কি হবে? মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষে যে কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। কিন্তু দ্বিতীয় যেটা মানে মিয়োসিস 2, সেটা কি হবে? মাইটোসিসের মতো হবে। ঠিক আছে, অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়। ফলে একটি জনন মাতৃকোষ 2n থেকে কি হয়? চারটি অপত্য কোষ বা এনএস সৃষ্টি করে। কারণ এটা কিসের মতো? মাইটোসিসের মতো। দেখো এটা হচ্ছে প্রথম বিভাজন। তাহলে এখানে ছিল কি? এখানে ছিল চারটা, এই যে দেখো চারটা ক্রোমোজোম, এখানে দুইটা দুইটা করে এন এন হলো, দুইটা অর্ধেক অর্ধেক করে এন হলো। এটা ছিল ডিপ্লয়েড, এখানে যে কি হচ্ছে হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড হয়ে গেল। এটা প্রথম বিভাজন বা হ্রাসমূলক বিভাজন, যেটা হচ্ছে কি মিয়োসিস 1। আর মিয়োসিস 2 এর ক্ষেত্রে কি হয়? এটা হচ্ছে মাইটোসিসের মতো সমবিভাজন হয়। মানে এই যে একটা হ্যাপ্লয়েড থেকে দেখো কি হচ্ছে সেম সেম, এখানে কিন্তু ক্রোমোজোম সংখ্যা সমান থাকছে, একটা থেকে দুইটা কোষ হচ্ছে, এখানেও একটা থেকে দুইটা কোষ হচ্ছে, এবং ক্রোমোজোম সংখ্যা কিন্তু মাইটোসিসের মতো সমানই থাকছে। ঠিক আছে, যেটা হচ্ছে সমবিভাজন, যেটাকে আমরা এই জন্যই কিন্তু আমরা কি বলি, একটু রিমাইন্ডার যদি আমরা দিয়ে দেই, এজন্যই আমরা কি বলি, আমরা মাইটোসিসকে সমীকরণিক বিভাজন বলে থাকি, তাই না? ওকে, তাহলে মিয়োসিস আমাদের এখানেই শেষ। আমরা এখন পড়বো যে বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ এর ভূমিকা। ঠিক আছে, মা ও বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততি পেয়েই থাকে। পিতামাতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে কি বলা হয়? বংশগতি বলা হয়। ওকে, দেখো অনেক সময় আমরা কি দেখে থাকি যে অনেক ছেলে বাচ্চার চুল কেমন হয়, তার বাবার মতো দেখতে হয়। আবার অনেক মেয়ে তাদের কি হয়, মায়ের যদি টোল পড়ে তাহলে সেই মেয়েটারও টোল পড়ে, এবং দেখা যায় যে মায়ের হাসির মতো মেয়েটারও হাসি হয়। এই যে অনেকটা ফেস কাটিং দেখতে কি হয়, মা দেখা যাচ্ছে মেয়েটা মায়ের মতো হচ্ছে বা বাবার মতো হচ্ছে, সেমভাবে ছেলেটা মায়ের মতো হচ্ছে বা বাবার মতো হচ্ছে। তাদের কিছু কিছু বৈশিষ্ট্য, তাদের গায়ের রং, তাদের চোখের কালার, চোখের কালারটা স্পেসিফিকলি আমরা বলতে পারি যে অনেকের ক্ষেত্রে কি হয় যে বাবার যদি অনেক ক্ষেত্রে আদার্স কালারের চোখ হয়, চোখের মণি হয়, দেখা যাচ্ছে ব্লু বা ব্রাউন, সেক্ষেত্রে কিন্তু ছেলে বা মেয়েরও অনেক ক্ষেত্রে ব্লু বা ব্রাউন কি হয়, চোখের মণি হয়ে থাকে। ঠিক আছে, তো এটা দ্বারাই আসলে কি হয় যে বাবা মার বা পিতামাতার যে বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির মধ্যে কি হয় সঞ্চারিত হয়, এটাকে আমরা কি বলি বংশগতি, বংশগতির জন্যই সঞ্চারিত হয়। ঠিক আছে, আর সন্তানরা পিতামাতার যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগত বৈশিষ্ট্য। ওকে।
এক্ষেত্রে আমি আরেকটা ইনফরমেশন দেই যে অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের এরকম হয়, অনেকে বলে না, যেমন হচ্ছে যে ডায়াবেটিক্স বা বেশ কিছু ক্যান্সার, এই জিনিসগুলো কি হয় যে ডিএনএ এর মাধ্যমে ট্রান্সফার হয়। যদি বংশে যদি কারো যেমন হাঁপানি এরকম টাইপের রোগগুলো বংশের মধ্যে যদি কারো থাকে, সাপোজ ধরো তোমার দাদার বা তার দাদার কোনো ভাইয়ের বা তোমার বাবার না হলেও তোমার চাচার বা ফুপির কারো যদি এরকম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমার বা তোমার ভাই বোনের এই রোগগুলো হওয়ার চান্স অনেক বেশি থাকে। কারণ এগুলো হচ্ছে কি ক্রোমোজোমের মাধ্যমে ট্রান্সফার হয়, ডিএনএ এর মাধ্যমে ট্রান্সফার হয়, ঠিক আছে? তখনও কিন্তু কি হবে যে এগুলোই হবে তোমাদের বংশগত বৈশিষ্ট্য, ঠিক আছে? অনেক ক্ষেত্রে হয় কি অনেক বংশের অনেকেই কি হয় যে তারা একটু হেলদি টাইপের হয়, মানে বংশগতভাবেই তারা একটু হেলদি হয়, তার বাবা, তার ফুপি, তার চাচা এবং তার দাদারা প্রিভিয়াস যারা থাকে তারা হচ্ছে কি হয় একটু হেলদি টাইপের হয়, সেক্ষেত্রে সেই ছেলে বা সেই মেয়েগুলো কি হয় একটু হেলদি হয়, ঠিক আছে? এগুলো হচ্ছে বংশগত বৈশিষ্ট্য। বংশগতি সম্বন্ধে একসময় মানুষের ধারণা ছিল কাল্পনিক। পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তার সন্তান সন্ততিতে সঞ্চারিত হয়। ঊনবিংশ শতাব্দীতে দেখো, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে প্রথম যিনি বংশগতির ধারা সম্বন্ধে সঠিক ধারণা দেন তার নাম হচ্ছে গ্রেগর জোহান ম্যান্ডেল। বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তত্ত্ব প্রচলিত আছে তা মেন্ডেলের আবিষ্কার তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য মেন্ডেলকে কি বলা হয়? জিন তত্ত্বের জনক বলা হয়। তাহলে এখানে মেন্ডেল হচ্ছে কি জিন তত্ত্বের জনক। তাহলে জিন তত্ত্বের জনকটা কে বলো? জিন তত্ত্বের জনক হচ্ছে মেন্ডেল। ওকে, তাহলে নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদের ক্রোমোজোম বলে। ক্রোমোজোমের গঠন ও আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে সৃষ্ট ক্রোমোজোম থেকে পাই। প্রতিটি ক্রোমোজোমের প্রধান দুটি অংশ থাকে, ক্রোমাটিড ও সেন্ট্রোমিয়ার। ঠিক আছে, মাইটোসিসের কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হওয়ার পর যে দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে তাদের প্রত্যেকটিকে ক্রোমাটিড বলে। ক্রোমাটিড দুটি যে নির্দিষ্ট স্থানে পরস্পর যুক্ত থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলে। এগুলো আমরা কিন্তু দেখেছি, এগুলো আমরা মাইটোসিস কোষ বিভাজন পড়ার সময় এগুলো কিন্তু আমরা দেখেছি। তোমরা যদি একটু মনোযোগের সাথে সে ক্লাসগুলো দেখে থাকো তাহলে তোমরা কিন্তু এই লাইনগুলো বুঝতে পারবে। আমরা ক্রোমোজোম কোনটাকে বলছি, সেন্ট্রোমিয়ার কোনটাকে বলছি, কিভাবে তারা যুক্ত থাকে, এসব কিছু কিন্তু আমরা অলরেডি পড়ে ফেলেছি। ওকে, দেখো কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়। নিউক্লিক অ্যাসিড হচ্ছে দুই ধরনের, ঠিক আছে, নিউক্লিক অ্যাসিড হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ডিএনএ বা ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, আর একটা হচ্ছে কি আরএনএ রাইবোনিউক্লিক অ্যাসিড। ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, যে ক্রোমোজোমের প্রধান উপাদান কি? ক্রোমোজোমের প্রধান উপাদান হচ্ছে ডিএনএ। বংশগতি ধারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ ও আরএনএ এর গুরুত্ব অপরিসীম। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক। জীবদেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে, তাই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশ জিন নামে অভিহিত করা হয়। তাহলে দেখো ডিএনএ এর যে অংশটা আবার এই বৈশিষ্ট্যগুলোকে নিয়ন্ত্রণ করে সেটাকে আমরা কি বলতেছি? জিন। এটা কিন্তু সেই জিন না, ঠিক আছে, যে জিনগুলোকে ধরবে, জিনে ধরছে জিনে ধরছে, বিষয়টা এরকম না। এটা হচ্ছে ডিএনএ এর একটা অংশ, যে অংশটা আমাদের বৈশিষ্ট্যগুলোকে কি করে? নিয়ন্ত্রণ করে। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোম অবস্থিত জিনের রাসায়নিক রূপ। যেসব জীবের ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সব জীবে যে ডিএনএ থাকবে তা কিন্তু না, কিছু কিছু জীবে কি থাকে, শুধু আরএনএও থাকে। ওকে, তাহলে যেগুলোতে শুধু আরএনএ থাকে সেক্ষেত্রে কি করে, আরএনএ জিন হিসেবে কাজ করে। যেমন তামাক গাছের মোজাইক ভাইরাস, টিএমভি ভাইরাস, এটাকে আমরা বলছি টিএমভি, তামাক গাছের মোজাইক, তামাক মোজাইক ভাইরাস, এটা হচ্ছে একটা আরএনএ ভাইরাস, ঠিক আছে, এটা একটা কি ভাইরাস? RNA virus. তো এটাতে শুধুমাত্র ডিএনএ থাকে না, এখানে শুধুমাত্র আরএনএ থাকে, এবং এই আরএনএটাই তাদের কি বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অংশ হিসেবে বা জিন হিসেবে কাজ করে। জীবের এক একটি বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটি মাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। যেমন ধরো মানুষের চোখের রং, চুলের রং, তারপরে চামড়ার রং, তারপরে চুলের প্রকৃতি, চুলটা স্ট্রেট হবে নাকি কোঁকড়ানো হবে, ঠিক আছে, ইত্যাদি সবই জিন কর্তৃক নিয়ন্ত্রিত। মানুষের মতো অন্যান্য প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্রোমোজোম জিনকে এক অংশ থেকে পরবর্তী অংশে, এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে এবং এটা কি করে, বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। মিয়োসিস কোষ বিভাজনের দ্বারা বংশগতির এ ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোমের বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি মাতা পিতার থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এ কারণে ক্রোমোজোমকে বংশগতি কি বলা হয়, ভৌত ভিত্তিও বলা হয়, ঠিক আছে। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মিয়োসিস কোষ বিভাজন কতটা ইম্পর্টেন্ট এবং মিয়োসিস কোষ বিভাজনের জন্যই কি হয়, বংশগতির ধারা অব্যাহত থাকে এবং ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে বংশানুক্রমে প্রতিটি প্রজাতির সক্রিয়তা রক্ষিত হয়। দেখো এখানে বেশ কিছু নতুন নতুন শব্দ আছে, এই শব্দগুলো আমরা অলরেডি পড়ে ফেলেছি, এই শব্দগুলো সম্পর্কে আমরা জানি, তারপরেও তোমরা আবার এই শব্দগুলো দেখে ফেলবে, ঠিক আছে, যে কাকে বলছে, কিভাবে এগুলো কাজ করছে, এই সব কিছুই। দেখো এই অধ্যায় শেষে আমরা কি কি জানলাম। এই অধ্যায় আজকে আমরা শেষ করে ফেলেছি, আমাদের শেষ হয়ে গেছে।
তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবে। কোনো মতামত জানানোর থাকলে, তোমার যে কোনো সাজেশন থাকলে, তোমার যে কোনো কোয়েরি থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।